আলি জনাব অনুমতি চাইছি কি হয়েছে কি তুমি আমি প্রমাণ করতে চাইছি আপনি যতটা খারাপ ভাবছেন ততটা নয় এই সুযোগটি আমাকে দেবেন তোমার নিজের গুনাহের গ্রহণযোগ্যতা প্রকাশ না করে চেষ্টা করো নিজের ভুল স্বীকার করতে এবং নিজেকে সংশোধন করতে আপনার কাছে বেশি কিছু চাইছি না অনুরোধ করছি যে আগামীকাল মেহমান খানের পেছনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন এবং সেখানে যা কিছু ঘটে তা সাক্ষী থাকবেন বিষয়টা আমি সিদ্ধান্ত নিয়েছি মিশরের নারীদের মধ্যে নিজের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত করব আমার তাগাদ গ্রহণ করুন ঠিক আছে গ্রহণ করলাম Gracias, Putifar. প্রথমে এই তাওয়াৎ একদমই কবুল করতে চাইনি জুলেখায় খায় মজলিশে হাজির হলে সে নিজেই অপ্রস্তুত হবে কারণ সে তার লজ্জা বয়ে বেড়াচ্ছে কিন্তু আমার স্বামী পদিয়ামুল অনেকটা জোর করেই আমাকে এখানে পাঠালেন আমারও খুব একটা আগ্রহ ছিল না কিন্তু কৌতূহল আমাকে প্রলুব্ধ করেছে আমার দিল খুব চাইছে যে ঘটনাটা ঘটেছে সেটা পুরোটা জানা আমি শুধুমাত্র ইউজার দেখার জন্য এখানে এসেছি আমি দেখতে চেয়েছিলাম জুলেখাকে এইভাবে আসক্ত করেছে সে কে কোথা থেকে জানলে ইউজার এই মেহমান খানায় আসবে যদি পালানোর পথ থাকত তাহলে পালিয়ে শয়তানের মজলিসে হাজির হওয়া আমার জন্য নিদারুণ যন্ত্রণার মিশরের সম্মানিত এবং অভিজাত নারীগণ আজকের মেহমানদারিতে আপনাদের হাতের ধারালো চাকু এবং মালটা ফল আমাদের মধ্যে রায় দেবে আপনাদের কাছে তাগাত করছি যখন আমি ইশারা করব মালটা কাটা শুরু করবেন এটি একটি বিশেষ মেহমানদারির পদ্ধতি একটু পরেই কারণ জানতে পারবেন আপনারা মালটা কাটা শুরু করুন মেহমানগণ আপনাদের ছুরি সঠিকভাবে ব্যবহার করুন প্রবেশ করো সত্যি তো সে দারুণ সুদর্শন তার থেকে সুদর্শন পুরুষ আমি আর দেখে যত অতুলনীয় সে ইনসাল নয় আকাশ থেকে নেমে আসা ফেরেশতা এমন একজন গোলামের সাথে মিলিত হতে চেয়েছিলাম আমি তাকে পেতে চেয়েছি কিন্তু সে পবিত্রতা বজায় রেখেছে আপনারা তাকে একদিন দেখেই এই রকম লাগাম ছাড়া হয়ে গেছেন কিন্তু আমি তাকে প্রতিটা দিন দেখছি প্রতিদিন আমার সামনে নিজেকে প্রদর্শন করেছে আমি শুধু দেখেছি যদি আপনারা আমার জায়গায় থাকতেন আপনারা কি করতেন বোধ হয় সে একজন ফেরেশতা যে জমিনে হয়েছে। ও সম্ভবত আসমানি নূরের একটা নমুনা যে জমিনকে আলোকিত করেছে যেন আসমানের একটি সত্তা জমিনে নেমে এসেছে অসাধারণ সে মানব পোশাক পরিধান করেছে সে একজন প্রভু যেন আদিম কুল থেকে ইবাদত করে জমিনে এসেছে খোদার কসো মিউজার সিফের উপর জুলেখার হক রয়েছে ইউজার সিফ সাধারণ কোন মানুষ নয় আসলে সুদর্শন তাকে যে কেউ চাইবে এগুলো সব অনর্থক কথা সেও একজন মানুষ আমাদেরই মতো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন এমন একজন ফেরেস্তার মতো সত্তার জন্য তিরস্কার শোনা কি ভুল আমার আমাকে কি আবারও তিরস্কার করবেন এবং পথভ্রষ্ট বলবেন না স্বীকার করে নিচ্ছি যে আপনি অপারগ আমাদের মিশরীয় নারীদের এই গুজব রটনটা ভুল ছিল আমি এটাই প্রমাণ করতে চেয়েছিলাম ক্ষোদাবন্ধ সকল গুনাগারকে হেদায়েত দান করো আর আমাকে এই সব শয়তানের হাত থেকে রক্ষা করো আজকের মেহমানদারির এটাই উদ্দেশ্য আপনারা যেতে পারেন সব কিছু দেখেছি ব্যাখ্যা দেওয়ার দরকার নেই এতে তোমার কি লাভ হয়েছে বিষয়টি কি পরিষ্কার হয়েছে পুরোপুরি খুলাসা হয়েছে তুমি বলতে চাইছো যেহেতু মিশরের নারীগণ ইউজারশিপকে দেখে হাত কেটে ফেলেছে তাই তুমি নিজেকে বৈধভাবে ইউজারশিপের নিকট উৎসর্গ করবে তুমি এটা ভুলে গিয়েছ যে তুমি বিপরীত ধর্মী একজন নারী যারা খোস গল্প আর বিলাসিতায় কাটায় তুমিও তাদের মতো কেন তুমি নিজেকে পবিত্র নারীদের সঙ্গে তুলনা করছো না আরিকে খবর দাও যারা আমার পয়গাম ইউজার্সিফের কাছে পৌঁছে দেবে বানু এই ঘটনা এখানে শেষ করে দেয়া যায় না আমরা এটার ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত আর জনা প্রতিফারের সম্মান নিয়ে চিন্তিত পণ্ডিটি করার জন্য তোমাদের ডাকা হয়নি যেভাবেই পারো আমার পয়গাম ইউজারার্সিফ এন্ডিকট পৌঁছে দাও বলবে হয় সে আমার সকল চাহিদার সামনে বর্ষতা স্বীকার করবে না হয় তাকে প্রেরণ করা হবে এখন কোনো বাধা নেই যেহেতু নিজের লজ্জা সরম সব ছিন্ন করেছি যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত থামব না আমি কোন মহিলাকে কাজের জন্য যথোপযুক্ত মনে করেন আমার বানু সবকিছু আমি বলে দেব আমি জানি না যার ইউজার সাথে হে পরোয়ার দিগার যদি এই নারীদের ধোকা থেকে আমাকে রক্ষা না করো যদি তাদের কপটতা করাই আমার কাজ হয় তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব তোমাকে গোলাম হিসেবে কিনেছে হ্যাঁ বছরের পর বছর তোমাকে অর্থ করি প্রতিপত্তি দিয়ে লালন পালন করেছে তার অধিকার রয়েছে তোমাকে পাবার আর না হলে তোমাকে জেলখানায় যেতে হবে এটা এক বাক্যে বিশ্বাস করে নিন যে আমি কখনই জেলখানার ভয় করি না যদি তার ইচ্ছায় সহমত হই কথা তালার হকের সাথে বিরোধিতা করা হবে খুব ভালো তাহলে আমাদের দুজনের মধ্যে থেকে একজনকে নিজের করে নাও আমরাও জুলেখার চেয়ে কোনো অংশে কম যাব না ভাবছি তোমরা কতটা নির্লজ্জ যেখানে বানু জুলেখা গোলামের উপর মালিকানা ও নিয়ামতে হক রাখে তবুও তার গুণা কাজে একমত হচ্ছে না সেখানে তোমাদের মতো নির্লজ্জের কাছে আনুগত্য পোষণ করব। আপনার মেহেরবান চেহারায় মেহেরবান অন্তরের নিশান রয়েছে নিজের প্রেমকে কষ্ট দেওয়া মহৎ ব্যক্তির উদাহরণ নয় যদি আবারও তোমার বাতিল তাগাত পুনরাবৃত্তি করো তাহলে তোমাদের সাথে আদব ও সম্মানের পরিবর্তে তিরস্কারের ভাষায় কথা বলবো আপনি হয়তো বুঝতেই পারছেন না আপনি নিজেকে সব ধরনের শাস্তির জন্য প্রস্তুত করছেন আপনি এটুকু জেনে রাখুন যে আপনাকে আমি ছেড়ে দিচ্ছি না আমার হাত আপনার ওপর থেকে তুলে নেব না হয় আপনি আমার অথবা জুলেখার হবেন নয় তো আপনাকে কারাগারে যেতে হবে এটা বানুর পক্ষ থেকে নবুয়াতের পোশাকের আবৃত্তে কেউ ধোকাবাজি বা ভণ্ডামির বেড়া জালে বা কামনায় প্রকৃত ইবাদতকারী প্রতারণায় পড়ে না উঁচু আকাশে উড়ন্ত সৌভাগ্যের হোমা পাখি তার নিজস্ব শক্তিতেই আকাশের সঙ্গে যুক্ত থাকে বাজ পাখির চিন্তায় বন্দি থাকে না কখনই আমাকে তাজিম করবে না মেনে আমি তাজিম করতে করতে একেবারেই অভ্যস্ত হয়ে গেছি আলি জনাব ছোটবেলাতে আমাকে শিক্ষা দেওয়া হয়েছে যে বড়দের তাজিম করতে হবে এই মহান ব্যক্তিরা তাজিম পছন্দ করলে বা উপযুক্ত হলেও আমার জন্য নয় শুধুমাত্র তিনি তাজিমের উপযুক্ত তুমি কি চাও আমি কি চাইবো কি যেন বলতে এসেছিলাম হ্যাঁ যে নারীগুলো আপনার কামরা থেকে বেরিয়ে গেল সেগুলো গিয়ে স্বাভাবিক তো তাদেরকে পাঠানো হয়েছিল রাজপ্রতাপের মাধ্যমে আমাকে বাধ্য করতে তাদেরকে তো তাদের কর্মের ফিরিস্তি পেশ করতেই হবে আচ্ছা মেনিসাবু বলো তো তুমি কি জানো এই রুমালগুলো কিসের জন্য হ্যাঁ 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 এগুলো কেন পায়ের নিচে ফেলেছেন এগুলো তো আগ্রহের নিশানা যদি কেউ কার প্রতি ইস্ক প্রকাশ করতে চায় তবে তাকে এই রুমালগুলো দেয় অথবা তার জন্য পাঠায় তুমি কেন এই রুমালগুলোকে পায়ের নিচে ফেলেছ হায় আফসোস যদি কেউ আমার দিকে একটু নজর দিত আমার জন্য রুমাল পাঠাতো হুম ঠিক আছে ঠিক আছে আমি বুঝেছি তার মানে আর বেশি কথা বলা যাবে না আমি চলে যাচ্ছি কিন্তু আলী জনাব এই রীতিগুলো কিন্তু সুদর্শনের জন্য যায় না চতুরতার কাছে ও কিছুতেই বশ্যতা স্বীকার করলো না যদিও পাথর হতো তবু ওকে গলিয়ে ফেলতে পারতাম কিন্তু ইউজার সিফ পাথরের চাইতেও কঠিন তালাশ করে লাভ নেই কোনো ফলই হবে না তাহলে তোমরাই আমাকে বলে দাও আমি এখন কি করব কোনো পথ কি খোলা নেই ইউজার কারাগারে পাঠিয়ে দিন এটাই তার একমাত্র পথ কারাগারে সম্ভবত কারাগারের প্রকোষ্ঠে সে আপনার রাজ্যের রাজনিআমত উপলব্ধি করতে পারবে হ্যাঁ কারাগারে সাত পেলেই তার মাথা আপনার চরণে লটিয়ে পড়বে কিন্তু আমি তাকে কারাগারে পাঠিয়ে কিছুতেই দূরে থাকতে পারবো না अवश्यই আপনি একটা সুযোগ পাচ্ছেন যেটা আপনি হাতছাড়া করবেন এই শাস্ত্রীর মাধ্যমে হতে পারে ইউজারশিফ দম্ভ একেবারে ভেঙে পড়বে জেলখানায় তার অহংকার চূর্ণ হয়ে যাবে বর্ষতা স্বীকার করলে তাকে আজাদ করে দেবেন ইউজারশিফকে শক্ত দরজার কামরায় ডাকো